অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে ফার্মা বোতল ওষুধের। তো আপনারা এইসব বোতল কোথায় পাবেন সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। আর এতদিন যাবৎ ভিডিও ছাড়তে পারি নাই, আর মূলত আজকে ভিডিওটি ছাড়া হচ্ছে এক বন্ধুর কারণে। সেই বন্ধুটা ভিডিওটা পাঠিয়ে বলছে যে দোস্ত এই ভিডিওটা তোর চ্যানেলে ছাড়। তো আজকে সেসব বিষয়ে আলোচনা হবে। তো আপনারা এখানে যে টিউবগুলো দেখছেন সেই টিউবগুলোকেই ফুলানো হয়। এই যে কালো কালো টিউবগুলো দেখতেছেন, একটা আগুনে হিট দিয়ে, হিটারে হিট দিয়ে এটাকে ফুলানো হয়। তো মূলত টিউব থেকে বোতল হয়। তো আপনারা বোতল তৈরি করতে চাইলে আপনারা অর্ডার করবেন, বা আপনারা কী ধরনের বোতল চান সম্পূর্ণ ফোনে জানিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম বোতল হচ্ছে, আপনারা সেরকম বোতলই পাবেন।